গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মুহুরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মুহুরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তো আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটু হয় না কিছুই হয় না কিছু হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর উপরে ফিটফাট ভিতরে সদর গাট তার মানে কোটি কোটি টাকা দিয়ে উইন্ড মিল বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডা খানা খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন জাপানিজরাও মানুষ আমরাও মানুষ মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে যারা কি পট